বিসমিল্লাহির রহমানির রহিম। বিদাত আরবি শব্দ। শব্দটি এক বচন, বহু বচনে বিদাউ। এর শাব্দিক অর্থ মা উহদিসা আলা গায়রি মিসালি সাবিকি, যা পূর্ববর্তী কোনো নমুনা ছাড়া তৈরি করা হয়েছে। এটি এমন একটি কাজ যা প্রথম করা হয়। কোনো রূপ পূর্ব নমুনার অনুসরণ না করে নতুন করে কোনো কাজ সম্পাদন করা। বিদাত সুন্নতের বিপরীত পরিভাষা। এটি দ্বীনের জন্য খুবই ক্ষতিকর, এর পরিণতিও ভয়াবহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাররুল উমুরি মুহদাসাতুহা, বিদাত সর্বনিকৃষ্ট কাজ। এটি শুধু নিকৃষ্ট কাজই নয়, বরং এই কাজে লিপ্ত ব্যক্তির নামাজ, রোজা সহ কোনো আমলে কবুল হয় না। বিদাতে লিপ্ত থাকা অবস্থায় তওবা করলে তা মহান আল্লাহ তাআলা কবুল করেন না। মহান আল্লাহ তাআলা বিদাতি ব্যক্তির তওবাকে অন্তরীণ করে রাখেন যতক্ষণ না সে বিদাত পরিত্যাগ করে। জান্নাত পাওয়ার জন্য দুটি শর্ত রয়েছে, ঈমান ও নেক আমল। তবে ঈমান হতে হবে শিরক মুক্ত আর আমল হতে হবে বিদাত মুক্ত। শিরক করলে যেমন ঈমান নষ্ট হয়, ঠিক তেমনি বিদাত করলে আমল নষ্ট হয়ে যায়। বিদাত মানুষকে কুফরি পর্যন্ত টেনে নিয়ে যায়। মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, আমি কি তোমাদেরকে সেসব লোকদের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? তারাই সে লোক যাদের কর্ম প্রচেষ্টা দুনিয়াতে অকেজো হচ্ছে, অথচ তারা মনে করে যে তারা খুবই ভালো কাজ করছে। মহান আল্লাহ তাআলা বিদাতি ব্যক্তির সাওম, সালাত, যাকাত, হজ, উমরা, জিহাদ, ফিদিয়া ও ন্যায় বিচার ইত্যাদি কোনো কিছুই কবুল করেন না। সে ইসলাম থেকে এমনভাবে বের হয়ে যায় যেভাবে আটার খামির থেকে চুল বের হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিদাত তৈরি করল অথবা কোনো বিদাতিকে আশ্রয় দিল, তার উপর আল্লাহ, ফেরেশতা ও বিশ্ব মানবতার অভিশাপ। যারা বিদাতি কাজ করে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাফায়াত থেকেও বঞ্চিত হবে। রাসূলের রেখে যাওয়া দ্বীনের মাঝে যারা পরিবর্তন পরিবর্ধন করবে তাদেরকে হাসরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর হও দূর হও বলে তাড়িয়ে দিবেন। বিদাত এতটাই জঘন্য যে বিদাতি ব্যক্তির সালামের জবাব দেওয়ার ব্যাপারে ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপারগতা প্রকাশ করেছিলেন।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদাতি ব্যক্তিকে সম্মান জানাতেও নিষেধ করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি কোনো বিদাতি ব্যক্তিকে সম্মান জানালো, সে ইসলাম ধ্বংসের কাজে সহযোগিতা করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য আমার সুপারিশ হালাল, কিন্তু বিদাতির জন্য আমার সুপারিশ হালাল নয়। অর্থাৎ উম্মতের কবিরা গুনাহের জন্য সাফায়াত হালাল, কিন্তু বিদাতিদের জন্য নয়। কোন সম্প্রদায় নিজেদের দ্বীনের মধ্যে যে পরিমাণ বিদাত সৃষ্টি করে, এর ফলে আল্লাহ তাদের দ্বীন থেকে সে পরিমাণ সুন্নাত তুলে নেন, অতঃপর কিয়ামত পর্যন্ত সে সুন্নাত তাদের মাঝে আর ফিরিয়ে দেন না। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটি জামানা আসবে যখন সুন্নাত বিদাত হয়ে যাবে, বিদাত হয়ে যাবে সুন্নাত, ন্যায় অন্যায়ের স্থান দখল করবে আর অন্যায় ন্যায়ে পরিণত হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের কাছে এমন একটি সময় আগমন করবে যখন বিদাত এত বেশি জন্ম নিবে যে এক পর্যায়ে সুন্নাহসমূহ মারা যাবে। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইসলামে নতুন কিছু সৃষ্টি করল এবং তা উত্তম কাজ হিসেবে বিবেচনা করল, সে ধারণা করল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতে খেয়ানত করেছেন, কেননা আল্লাহ বলেছেন, আজ তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করলাম। সুফিয়ান আস-সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদাত শয়তানের নিকট গুনাহের চেয়েও প্রিয়, কেননা বিদাত থেকে তওবা করা যায় না, কিন্তু গুনাহ থেকে তওবা করা যায়। আসলে আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার জন্য সুন্নাহ মোতাবেক আমলের বিকল্প নেই। বিদাত মানুষকে সুন্নাত থেকে দূরে ঠেলে দেয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাতের বাহিরে কোনো কিছুই পছন্দ করতেন না। যখন নতুন আবিষ্কৃত কোনো কাজ সওয়াবের নিকটে সম্পাদন করা হয়, তখন আমলকারী এটাকে দ্বীনি কাজ মনে করেই কর্মটি সম্পাদন করেন। এটাকে দ্বীনি কাজ প্রমাণের জন্য যুক্তিতর্ক যা দরকার সবই করার প্রবণতা তার মাঝে তৈরি হয়। অথচ নতুন কোনো কাজকে দ্বীন মনে করে কোরআনের ওই আয়াতকে অস্বীকার করা, যে আয়াতে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করার ঘোষণা দিয়েছেন। দ্বীন যখন পরিপূর্ণ হয়ে গেছে, তখন নতুন করে দ্বীনের অংশ সৃষ্টি করা প্রমাণ করে সে ব্যক্তি দ্বীনের পূর্ণতাকে পুরোপুরি অস্বীকার করছে।
হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবাগণ যে ইবাদতটি করেননি, তোমরা সেই ইবাদতটি করো না। নিশ্চয়ই পূর্বসূরিগণ উত্তরসূরিদের জন্য কোনো কিছু বাকি রেখে যাননি। সুতরাং আল্লাহকে ভয় করো এবং পূর্বসূরিদের পথ অনুসরণ করো। তাই বিদাত নামক জঘন্য পাপ থেকে সকল মুসলিমের বিরত থাকা উচিত। আমিন।